যুবক যদি যৌবনের অপচয় করলো, খোদাদ্রোহিতার ভিতরে যৌবন কাটাইল, নবীর তরিকা না মানল, কসম খোদার দুনিয়াতে দুইটা শাস্তি দিবে, দুইটা।
যৌবনের অপচয় করলো, দ্রোহিতার ভিতরে যৌবন কাটাই, তরিকা না মানল, কসম খোদার দুনিয়াতে দুইটা শাস্তি দিবে।
একটা হলো অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে,
অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে,
অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে।
লাউড স্পিকার বাইরে আছে, তারপরও বলতে বাধ্য।
বাইরে আছে, তারপরও বলতে পারি সাদা দাড়ি দেখতেছি, এই জন্য বলতেছি।
কিছু সাদা দাড়ি দেখতেছি, এই জন্য বলতেছি। একদিন আমাদের সমাজ ছিল 40 বৎসরের ছেলে বিয়া করাইতে হলে পালায়া যেত, দৈরাই না বিয়া করাইতে হইতো, ঠিক না?
সমাজ ছিল 40 বৎসরের ছেলে বিয়া করাইতে হলে পালায়া যেত, না বিয়া করাইতে হতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরও মরণ পর্যন্ত যতটুক যুবক থাকতো, এখন 40 বৎসরে
তারপরও মরণ যতটুকু যুবক থাকতো 40 বৎসরে
সাফা, ঠিক না?
সাফা।
সত্য তো?
সত্য তো বিশ্বাস হয় না?
না বিশ্বাস হয় না? নাইলে সরকারকে কেন যুদ্ধ ঘোষণা করতে হবে?
নাইলে সরকারকে কেন যুদ্ধ ঘোষণা করতে হবে?
করছে না করে নাই?
করছে না করে নাই?
মনে হয় বোঝো না আমার কথা।
বোঝো না আমার কথা।
কি জানি কয়টারে, মাদকের বিরুদ্ধে, ঠিক না?
কি জানি কয়টারে মাদকের বিরুদ্ধে, ঠিক না?
কমছে না বাড়ছে?
কমছে না বাড়ছে?
বাবা কমছে না বাড়ছে? ডাইল কমছে না বাড়ছে?
কমছে না বাড়ছে?
সবই তো বাড়তেছে, ঠিক না?
সবই তো বাড়তেছে।
কেন যুদ্ধ ঘোষণা করে পারতেছে না কেন?
কেন ঘোষণা করে পারতেছে না?
এটাও খোদাই আযাব,
এটাও খোদাই আযাব,
খোদার পক্ষ থেকে গজব।
পক্ষ থেকে গজব।
আল্লাহর কথা সত্য, অতি তাড়াতাড়ি যৌবন শেষ করে দিবে।
আল্লাহর কথা সত্য, তাড়াতাড়ি যৌবন শেষ করে দিবে।
মানুষ বুঝবে তুমি হাট্টা গাট্টা যুবক,
একটা যুবক
কিন্তু কলিকতা হারবাল আলা বলবে তুমি জিরো,
হারবাল বলবে তুমি জিরো,
মডার্ন হারবাল আলা বলবে তোমার কিচ্ছু নাই, তুমি জিরো।
হারবাল বলবে তোমার কিচ্ছু
সত্য এটাই।
সত্য।
দুই শাস্তি দিবে আল্লাহ, এই জন্য তোমাদের পায়ে ধরতেছি।
দুই শাস্তি দিবে আল্লাহ, তোমাদের পায়ে ধরতেছে।
যৌবন অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে,
যৌবন অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে,
যৌবন অতি তাড়াতাড়ি,
যৌবন অতি তাড়াতাড়ি,
শুধু একদিকে না দুই দিকেই।
একদিকে না দুই দিকেই।
নাহলে বাংলায় প্রবাদ বাক্য কেন আসতো, কুড়িতেই বুড়ি,
কেন আসতো? কুড়িতেই বুড়ি,
কুড়িতেই বুড়ি।
কুড়িতেই
বললাম না ভাঙ্গা, এতটুকুই বললাম।
বললাম না ভাইয়া, এতটুকুই বললাম।
আর দ্বিতীয় শাস্তি 50-এর আগে মৌত হবে।
দ্বিতীয় শাস্তি 50-এর আগে মৌত।
এই জন্য দেখবেন আমাদের দেশের গড়ায়ু 50-এর উপরে নেই, নিচে 40-45ও হবে না।
এই জন্য দেখবেন আমাদের দেশের গড়ায়ু 50-এর উপরে নিচে, 40-45ও হবে না।
আমি জানি না কতটুক পারফেক্ট, কিন্তু আমার বিশ্বাস এতটুকু।
আমি জানি না কতটুকু পারফেক্ট, আমার বিশ্বাস এতটুকু।
কেননা আমার পাশের দেশে দেখতেছি 40 গড়ায়ুর 40-এর নিচে গড়ায়ু,
পাশের দেশে দেখতেছি 40 গড়ায়ু 40-এর নিচে গড়ায়ু,
50 পর্যন্ত আল্লাহ পৌঁছতে দিবে না।
50 পর্যন্ত আল্লাহ পৌঁছতে দিবে।
কেননা হাদিসে আছে, এই উম্মত যদি মুসলমান যখন 50-এর পরে মারা যায়, ইউহাসাবুহু ইয়াসীরা, আল্লাহ তার সাথে সহজ হিসাবের ব্যবহার করবে।
হাদিসে আছে এই উম্মত যদি মুসলমান পরে মারা যায়,
দুই শাস্তি দিবে, অতি তাড়াতাড়ি মৌত, অতি তাড়াতাড়ি যৌবন শেষ।
যৌবন শেষ।
এই জন্য তোমাদেরকে পায়ে হাত রেখা বুঝাইতেছি, আমরা এক জায়গার থেকে যাত্রা শুরু করছি, আমাদের যাত্রা জান্নাত থেকে।
পায়ে হাত রেখা আমরা এক জায়গার থেকে যাত্রা শুরু করছি, আমাদের যাত্রা জান্নাত থেকে।
আল্লাহ চান আমরা জান্নাতে ফিরা যাই।
চান আমরা জান্নাতে ফিরে যাব।
এই জন্যই কোরআন চিৎকার দেয়, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম।
এই জন্য কোরআন চিৎকার দেয়, আল্লাহ
এই জন্যই আল্লাহ আমাদেরকে, যদিও দুনিয়াতে মানুষ বর্তমানে 800 কোটি,
আল্লাহ আমাদেরকে, দুনিয়াতে মানুষ বর্তমানে 800 কোটি,
তার ভিতর থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন।
থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছে।
কোরআন বলে আমরা নির্বাচিত।
কোরআন বলে আমরা নির্বাচিত।
হুয়াজতাবাকুম, এটা কোরআনের শব্দ।
কোরআনের শব্দ,
জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ।
জিহাদি
আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন
আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন
850 কোটি মানুষের থেকে।
800 কোটি মানুষের থেকে
নির্বাচিত করি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে প্রেরণ করছেন।
আল্লাহ আমাদেরকে ঘরে প্রেরণ।
আমরা নির্বাচিত।
আমরা নির্বাচিত,
শুধু নির্বাচিত না, আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে।
নির্বাচিত না, আমাদের সবার গায়ে লেবেল বোঝেন,
লেবেল বোঝেন? জিনিস বানাইলে লেবেল লাগানো থাকে না, কোন কোম্পানির।
লেবেল লাগানো থাকে না কোন কোম্পানি,
যেমন মুঠোফোন সবার কাছেই আছে, মোবাইল, কোম্পানি ভিন্ন ভিন্ন, ঠিক না?
সবার কাছে আছে মোবাইল, কোম্পানি ভিন্ন ভিন্ন।
সবচেয়ে দামি কোম্পানির মোবাইল কোনটা?
কোম্পানির মোবাইল কোনটা?
আই সাব্বাস, আইফোন, ঠিক না?
আইফোন।
হ্যাঁ, কিন্তু আমি বলি আইফোন এত দামি না,
আইফোন এত দামি না,
কেননা আইফোনে ব্লুটুথও নেই, শেয়ার হিটও নেই।
শেয়ার।
সাধারণ চায়না সেটের ভিতরে ব্লুটুথও আছে, শেয়ার হিটও আছে।
চায়না সেটের ভিতরে আছে, শেয়ার
আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই।
শেয়ার।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, সত্য কথা এটা।
সত্য কথা এটা।
আইফোনে ব্লুটুথও নাই, শেয়ার হিটও নাই, এটা তো দামি হলো কি করে?
শেয়ার দামি হলো কি করে?
আপেল বলে যেটাকে।
আপেল বলে যেটা।
আল্লাহ আমাদের গায়ে লেবেলও লাগাইছেন, লেবেল।
গায়ে লেবেলও লাগাইছেন,
যেমন কোম্পানি জিনিস বানায়া নিজের লেবেল লাগায়, ঠিক না?
লেবেল লাগায়,
বুড়া তো নাই কেউ এখানে।
নাই কেউ এখানে।
আগে লগি কিনতে গেলে দেখতো রুদপুরের কিনা, ঠিক না?
গেলে দেখতো
হ্যাঁ, ঠিক না? লেবেল দেখতো।
লেবেল দেখতো।
আল্লাহ নিজের হাতে আমাদেরকে নির্বাচিত করে লেবেল লাগাইছেন।
লেবেল লাগাইছে।
আরে লেবেল আগে কি লাগাইছে এটা শুনেন, পরে সুবহানাল্লাহ কোন।
লাগাইছে এটা সুবহানাল্লাহ।
আল্লাহ লেবেল লাগাইছেন কুনতুম খায়রা উম্মাহ, এটা হলো আমগো গায়ে লেবেল।
লেবেল লাগাইছে আমগো গায়ে।
আল্লাহ বলে দুনিয়াতে যেই আইসা থাকুক না কেন, যেই আইসা থাকুক, 1.25 লক্ষ নবীর উম্মত আসুক আর 312 জন রসুলের উম্মত আসুক, যেই দুনিয়াতে আইসা থাকুক না কেন, তোমরাই সর্ব উত্তম, তোমাদের চেয়ে উত্তম কেউ নাই।
যেই আইসা থাকুক না কেন, যেই আইসা থাকুক, 1.25 লক্ষ নবীর উম্মত আসুক, 312 জন রসুলের উম্মত আসুক, দুনিয়াতে আইসা থাকুক না কেন, তোমরাই তোমাদের কেউ
এই লেবেল আমাদের সবার গায়ে লাগানো।
সবার গায়ে
প্রথম আল্লাহ নির্বাচিত করছেন, পরে লেবেল লাগাইছেন।
নির্বাচিত করছেন, পরে লেবেল লাগাইছেন।
নির্বাচিত হতে পারছি দেখেই আমরা উম্মতে মুহাম্মদী হইতে পারছি,
পারছি দেখেই আমরা উম্মতে মুহাম্মদী,
নাইলে আমরা কোনোদিন উম্মতে মুহাম্মদী হইতে পারতাম না।
আমরা কোনোদিন উম্মতে মুহাম্মদী
উম্মতে মুহাম্মদী হইতে পারছি দেখেই আমরাও চিৎকার দিয়া পড়তে পারি, বলতে পারি, কোরআন হিসাবে প্রমাণ দিতে পারি যে কুনতুম খায়রা উম্মাহ।
পারছি দেখেই আমরাও চিৎকার দিয়ে বলতে পারি, কোরআন হিসাবে প্রমাণ দিতে পারি খায়রা উম্মাহ।
একজন আরেকজনকে বলতে পারি কুনতা খায়রা উম্মাহ।
একজন আরেকজনকে বলতে পারি খায়রা উম্মাহ।
নারী পুরুষকে বলতে পারে, পুরুষ নারীকে বলতে পারে, তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত।
পুরুষকে বলতে পারে, পুরুষ নারীকে বলতে পারে, সর্বশ্রেষ্ঠ।
আর এটার কারণও আছে, আল্লাহ কেন আমাদেরকে নির্বাচিত করলেন, কেন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, এটারও কারণ আছে।
কারণও আছে, আল্লাহ কেন আমাদেরকে নির্বাচিত করলেন, কেন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, তারও কারণ আছে।
আল্লাহ বলে তোমাদেরকে আমি গন্তব্যের থেকে প্রেরণ করব, প্রেরিত হবে তোমরা।
তোমাদেরকে আমি প্রেরণ করব, প্রেরিত হবে তোমরা।
আমরা একটা জায়গার থেকে আসছি, প্রথমে আমি বলছি আমরা একটা জায়গার থেকে আসছি।
একটা জায়গার থেকে আসছি, আমরা একটা জায়গার থেকে আসছি।
আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন যাতে আমরা ওই জায়গায় আবার পৌঁছতে পারি।
প্রেরণ করছেন যাতে আমরা জায়গায় আবার পৌঁছতে পারি।
আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন, কারণ আছে কেন প্রেরণ করছেন।
প্রেরণ করছেন, কেন প্রেরণ করছেন?
আল্লাহ বলছে শোনো, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দিই নাই, হায় আমরা বুঝি না দেখা, সারাদিন দুনিয়া ভাবে তো এই জন্য বুঝি না।
বলছে শোনো, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দিই, আমরা বুঝি না দেখা, সারাদিন দুনিয়া ভাবে তো, এই জন্য বুঝি না।
আমাদের যুবকরা তো সারাদিন নেটের জগতই পড়ে থাকে,
আমাদের যুবকরা তো সারাদিন নেটের জগৎ,
এই জন্য বোঝে না। যদি বুঝতো হায় হায়, তাহলে নারী পুরুষ নির্বিশেষে আমাদেরও পাগল হয়ে যেতে হতো।
বোঝে না। যদি বুঝতো নির্বিশেষে পাগল হয়ে যেত।
যেমন সাহাবায়ে কেরামের নেশা ছিলেন, ওই যুগে শুধু পুরুষ ছিল না, নারীও ছিল।
সাহাবায়ে কেরামের নেশা ছিল, ছিল না, নারীও ছিল, নারী ছিল না, যুবকও ছিল, যুবতীও ছিল, বাচ্চাও ছিল।
শুধু নারী ছিল না, যুবকও ছিল, যুবতীও ছিল, বাচ্চাও ছিল। আজকে যেরকম আমাদের এই মানব সমাজটা বাচ্চা, যুবক, বৃদ্ধ সর্ব ধরনের মানুষ নিয়ে, ওই সময়ও সর্ব ধরনের মানুষই ছিল।
মানব সমাজটা বাচ্চা, যুবক, বৃদ্ধ ধরনের মানুষ, সব ধরনের মানুষই ছিল।
তারপরও সবাই পাগল ছিল।
তারপরও সবাই পাগল ছিল।
সবাই সামনে একটাই নেশা ছিল যে আমরা এক জায়গার থেকে আসছি, ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে।
সবাই সামনে একটাই নেশা ছিল, আমরা এক জায়গার থেকে আসছি, ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে।
আর আমরা কিভাবে পৌঁছতে পারি সহজে, এটাই দেখাইতেছি।
আমরা বুঝতে পারি সহজে, এই জন্যই আল্লাহ
এই জন্যই আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন যেন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাইতে পারে।
প্রেরণ করছেন যেন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাবে।
হুজুররা যদি বলে এটা কই পেলেন যে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাবে, তো কোরআন বলে সুহাদা আলান নাস, আমরা সাক্ষী দিব কিয়ামতের দিন।
এটা কই পেলেন? কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে পক্ষে দাঁড় করাবে। আমরা সাক্ষী দিব কিয়ামতের কার পক্ষে হইয়া?
কার পক্ষে হইয়া? কি বলে হুজুররা?
কি বলে হুজুররা?
কার পক্ষ হয়ে সাক্ষী দিব?
পক্ষ হয়ে সাক্ষী দিব,
আল্লাহর পক্ষ হয়ে আমরা সাক্ষী দিব।
পক্ষ হয়ে আমরা সাক্ষী দিব।
বিদায় আল্লাহ আল্লাহর পক্ষে রাখার লেগে আমাদেরকে পাঠাইছে,
আল্লাহ আল্লাহর পক্ষে রাখার লেগে আমাদেরকে
প্রেরণ করছেন।
প্রেরণ করছেন।
চলেন বাইঙ্গা দিই আমরা জান্নাত থেকে যাত্রা।
আমরা জান্নাত থেকে
আমাদের আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, ওই জায়গার থেকে আমাদের যাত্রা,
ইসলাম জান্নাতে ছিল, জায়গার থেকে আমাদের যাত্রা,
ওইখান থেকে আমাদের যাত্রা, জান্নাত থেকে আমাদের যাত্রা শুরু।
থেকে আমাদের যাত্রা, জান্নাত থেকে আমাদের যাত্রা শুরু।
যদিও বানায় আরশের নিচে রাখছিলেন, কিন্তু রূহ দিতে দেরি, জান্নাতে নিয়ে যাইতে দেরি করেন নাই।
বানায় আরশের নিচে রাখছিলেন, জান্নাতে নিয়ে যেতে দেরি।
তাইলে বোঝা গেল আমাদের যাত্রা জান্নাত থেকে, আমরা ওনার পিঠেই ছিলাম।
তাইলে বোঝা গেল আমাদের যাত্রা জান্নাত থেকে। আমরা ওনার পিঠেই ছিলাম।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশু।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, তাহলে আমরাও আদম আলাইহিস সালামের পিঠে লুকানো ছিল।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, তাহলে আমরাও আদম আলাইহিস সালামের পিঠে লুকানো।
আরেক হাদিসও পাওয়া যায়, ওনার পিঠ থেকেই আল্লাহ আমাদেরকে বাহির করে একত্রিত করছে।
হাদিসও পাওয়া যায়, পিঠ থেকেই আল্লাহ আমাদেরকে বাহির করে।
লাম্মা আখরাজা যুররিয়াতা আদম, যখন আল্লাহ ওনার পিঠের থেকে আমাদেরকে বাহির করেন, তো সংখ্যা দেখা ফেরেশতারা বলছিল, আল্লাহ এত কেন বানাইছেন, দুনিয়া এত জায়গা নিবে না।
আদম, যখন আল্লাহ ওনার পিঠের থেকে আমাদেরকে বাহির করেন, দেখা ফেরেশতারা বলছিল, আল্লাহ এত কেন বানাইছেন, দুনিয়া এত জায়গা নিবে না।
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, জাআলতু লাহুমুল মাউতা, আসবে যাবে জায়গার অভাব হবে।
আল্লাহ বলছিলেন, জাল আসবে যাবে জায়গার অভাব।
কতটুকু উত্তম এটা আমরা জানি না, যে আমরা কতটুকু উত্তম আর কেনই বা উত্তম।
এটা আমরা জানি না আমরা কতটুকু উত্তম, কেনই বা উত্তম,
নবীজির উম্মত হইতে পারছি এই জন্য আমরা উত্তম।
উম্মত হইতে পারছি এই জন্য আমরা উত্তম।
কতটুকু উত্তম আপনি জানেন না,
উত্তম আপনি জানেন,
কতটুকু উত্তম আপনার আমি জানি না।
কতটুকু উত্তম আপনার আমি জানি না,
এখন দেখানো যাবে না, একটু আটটু শোনানো যাবে।
দেখানো যাবে না, একটু একটু শোনানো যাবে।
একটা শুনাইলাম যে কিয়ামতের দিন আমরা আল্লাহর পাশে, আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আমরা দাঁড়াবো।
একটা শোনাইলাম কিয়ামতের দিন আমরা আল্লাহর পাশে, আল্লাহর পক্ষে হিসাবে আমরা।
আর একটা শোনেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহ আমাদেরকে কিয়ামতের মাঠে দাঁড় করাবে না, আমাদের জন্য স্টেজ তৈরি হবে, আমরা স্টেজে দাঁড়াবো।
শোনেন, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, আল্লাহ আমাদেরকে কিয়ামতের মাঠে দাঁড় করাবে, আমাদের জন্য স্টেজ তৈরি হবে,
আল্লাহর পাশেই আমাদের স্টেজ হবে।
পাশেই আমাদের স্টেজ।
বলবেন এত মানুষের জায়গা হবে?
মানুষের জায়গা হবে হবে হবে, আল্লাহ পারে, আল্লাহ
হবে হবে হবে, আল্লাহ পারে। আল্লাহ না পারে না? যদি না পারতেন তাহলে এক ফোঁটা পানিকে এত সুন্দর মানুষের রূপ দিলেন কি করে?
না পারতেন ফোঁটা পানিকে এত সুন্দর মানুষের দিলেন কি করে?
ঠিক না? পানি তো ঠিক না, দুর্গন্ধময় পানি অত সুন্দর কি করে বানাইলেন?
পানি তো ঠিক না, দুর্গন্ধময় পানি সুন্দর কি করে বানাই?
আল্লাহ পারেন। আল্লাহ কেমন পারেন? আল্লাহ আমাদের ভিতরে প্রমাণ দিছেন, আমাদের দেহের ভিতরে প্রমাণ দিছেন যে আমি কেমন পারি। আল্লাহ বলে ডাক্তার একবার ডায়ালিসিস করতে 4 ঘন্টা নেয়। কত? একবার ডায়ালিসিস বুঝেন তো? কিডনির রোগীর কি করে কয় ঘন্টা না একবারে? আর আল্লাহ 24 ঘন্টায় আমাদের কুদরত দিয়া ডায়ালিসিস করেন 36 বার। পার 40 মিনিটে একবার ডায়ালিসিস হয়, 40 থেকে 45 মিনিট। যুবক নাফরমানি করতে থাকে, নেটের ভিতরে ডুবা থাকে, আর কুদরত ওকে সুস্থ রাখার জন্য ডায়ালিসিস করতে থাকে। ভাবছো তোমার সাথে আল্লাহর কতটুকু মহব্বত? যদি মহব্বত না হইতো তাহলে সাতের ফেরেশতাকে বলতো গলাটা চিপা ধর, কাহিনী শেষ। ঠিক না? যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কথা গুছায় নিয়ে আসতেছি, লম্বা হবে না। আমরা একটা জায়গার থেকে যাত্রা শুরু করছি, জান্নাত থেকে আমাদের যাত্রা। আল্লাহর দাবি তোমরা জান্নাতে ফিরে আসো। যদি আল্লাহর দাবি এটা না হইতো তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইতেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতেন না। আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদের উপরে খায়রে উম্মতের লেবেল লাগাইতেন না। আল্লাহ চায় আমরা সবাই জান্নাতে ফিরে যাই। আল্লাহর দাবি এটাই, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। সত্য এটাই, দারে সালাম জান্নাতের নাম। জান্নাতের অনেকগুলা নাম আছে, এটার ভিতরে দারুস সালাম এটাও জান্নাতের নাম। আল্লাহ সারাদিন চিৎকার দেয়, সারাদিন আহ্বান করে। চিৎকার তো আল্লাহর শানে বলা ঠিক হবে না, আল্লাহ সারাদিন আহ্বান করে। কোরআন আমাদেরকে ডাকতে থাকে সারা দিনে। আল্লাহ 5 বার আমাদেরকে ডাকে, আয় জান্নাতে আয়। নাইলে ওলামারা বলতো না আল্লাহ নামাজের জন্য ডাকে না। ওলামা যদি বলে নামাজ, হাইয়া আলা সালাহ, তা আমি বলি নামাজের জন্য ডাকে না, নামাজের জন্য ডাকে না। যদিও নামাজ শব্দ ওলামা যেটা বলে ওইটাই সত্য। আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ বলে জান্নাতের চাবি নিতে আয়, চাবি। কিন্তু চাবি যে হাতে ধরাবো এটার জন্য একটু পদ্ধতি আছে, একটু দাঁড়াইতে হবে, একটু ঝুঁকতে হবে, একটু সেজদা করতে হবে, একটু উঠতে হবে, একটু বসতে হবে। এইভাবে করতে থাকবা, এটা চাবি নেওয়ার একটা পদ্ধতি।
নইলে আমরা যে নামাজ পড়ি এটা তো আমরাও জানি কি পড়ি, ঠিক না?
কি পড়ি, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
জানি না?
জানি না
এখানে একজনও হবে কিনা আমি জানি না।
কিনা, আমি জানি না।
নামাজ তো সবাই পড়ি, ঠিক না?
নামাজ তো সবাই পড়ি, ঠিক না?
কম পড়ি আর বেশি পড়ি, কেউ পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ দুই এক ওয়াক্ত পড়ে, কেউ শুধু জুমা পড়ে, কেউ শুধু ঈদ পড়ে, পড়ি তো।
কম পড়ি আর বেশি পড়ি, কেউ পাঁচ ওয়াক্ত পড়ে, দুই এক ওয়াক্ত পড়ে, কেউ শুধু জুমা পড়ে, কেউ শুধু ঈদ পড়ে, পড়ি তো।
হ্যাঁ, না পড়লেও তো নিজেকে মুসলমান বলি, ঠিক না?
হ্যাঁ, মুসলমান বলি, ঠিক না?
কিন্তু এখানে কয়জন পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি?
কজন পাওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজি?
যে আমি চারটা সূরা বা সূরায়ে ফাতিহা
চারটা সূরা, সূরায়ে ফাতিহা
আমি কোনো আলেমের কাছে যায়া সত্যায়িত করে নিছি, যে শুনাইয়া যে আলেম আমাকে বলে দিছে আপনি এগুলা সহি পড়েন, এরকম একজনও নাই এখানে।
আলেমের কাছে যাইয়া সত্যায়িত করে নিছি, শুনাইয়া আলেম আমাকে বলে দিছে আপনি এগুলো সহি পড়েন, এরকম একজন
আছে নাকি?
আছে নাকি?
হ্যাঁ, যা শিখছি ওইটাই তো পড়ি, ঠিক না?
যা শিখছি ওটাই তো পড়ি, ঠিক না?
সত্যায়িত তো করি নাই। সত্যায়িত বোঝেন?
সপ্তাহিত তো করি না, সপ্তাহিত বোঝেন?
যেমন ডাক্তারের কাছে যে টেস্ট করে, পেশাব, পায়খানা, থুতু, কফ সব এক্স রে টেস্ট করে না?
ডাক্তারের কাছে যে টেস্ট করে পেশাব, পায়খানা, কফ সব এক্স রে টেস্ট করে জীবনে করার নাই, করছেন না?
না জীবনে করার নাই? করছেন না? হ্যাঁ, বহুতবার করছি, ঠিক না?
হ্যাঁ, বহুবার করছি, ঠিক না?
কিন্তু আজ পর্যন্ত তো সূরায়ে ফাতিহা টেস্ট করাইলাম না।
সূরা ফাতিহা টেস্ট করাইলাম,
রাগ হয় না, পায়ে হাত রাখে।
রাগ হয় না, পায়ে হাত রাখে।
এই জন্য বলতেছি যে আমাদের নামাজের কি অবস্থা তো আমরা জানি।
অবস্থা তো আমরা জানি।
আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি নিতে আয়।
নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি নিতে,
চাবি দিতে ডাকে আল্লাহ, আর ডাকারও দায়িত্ব নিছেন আল্লাহ।
চাবি দিতে ডাকে আল্লাহ, দায়িত্ব নিছেন আল্লাহ।
বুঝতে চেষ্টা করেন, কোন উম্মতকে আল্লাহ আজ পর্যন্ত ডাকার দায়িত্ব নেন না।
বুঝতে চেষ্টা করেন, আল্লাহ ডাকার দায়িত্ব।
আমার মনে হয় কিতাব আমাকে বলে, হাদিসের গভীরে ঢুকলে আমার মনে হয় এটাই বুঝে আসে যে আমাদের নবীজির বুকের ব্যথার কারণে, ভিতরের ব্যথার কারণে আল্লাহ দায়িত্ব নিছেন।
মনে হয় কিতাব আমাকে বলে, গভীরে ঢুকলে আমার মনে হয় এটাই বুঝে আসে আমাদের নবীজির বুকের ব্যথার কারণে, ভিতরের ব্যথার কারণে আল্লাহ দায়িত্ব পাঁচ
যখন 5 ওয়াক্ত 50 ওয়াক্তকে 5 ওয়াক্ত করা হয়েছে, তখনও মুসা আলাইহিস সালাম বলতেছিলেন কমায়া নিয়ে আসেন, আমি দুই বেলা পড়াইতে পারি নাই, দুই ওয়াক্ত বনি ইসরাইল পড়ে নাই, আপনি 5 ওয়াক্ত পড়াবেন কি করে?
করা তখনও মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, কমায়া নিয়ে আসেন, দুই বেলা পড়াইতে পারি, দুই ওয়াক্ত বনি ইসরাইল পড়ে নাই, আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন।
তো আমার নবীজি পাও উঠতেছিল না লজ্জার কারণে।
আমার নবীজি পাও উঠতেছিল না লজ্জার কারণে।
হাদিসে আছে বলতেছিলেন আমি আর যাব না, লজ্জা লাগে, এতবার গেলাম আবার যাই কি করে?
হাদিসে আছে বলতেছিলেন আমি আর যাব না, লজ্জা, এতবার গেলাম আবার যাই কি করে, ভিতরে কিন্তু ব্যথা চলতেছিল আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত না পড়ে তাহলে আমি আল্লাহকে দেখাবো কি করে?
কিন্তু ভিতরে কিন্তু ব্যথা চলতেছিল, ব্যথা যে আমার উম্মত যদি 5 ওয়াক্ত না পড়ে তাহলে আমি আল্লাহকে মুখ দেখাবো তো দেখাবো কি কইরা? তো আল্লাহ যেন কানে কানে বইলা দিছেন, নিয়া যান 5 ওয়াক্ত, দায়িত্ব আপনার না আমার, আমি ডাইকা ডাইকা পড়াইলাম।
আল্লাহ যেন কানে কানে বলে নিয়ে যান পাঁচ ওয়াক্ত, দায়িত্ব আপনার আমি ডাইকা ডাইকা।
এই জন্যই আল্লাহ আজান।
এই জন্যই আল্লাহ
আসেন কথা গুছায় নিয়ে আসি।
নিয়ে আসি।
মেরে দোস্ত, সত্য এটাই, আমাদের যাত্রা এক জায়গা থেকে, সেটাকে জান্নাত বলে।
মেরে দোস্ত, সত্য এটাই, আমাদের যাত্রা এক জায়গা, সেটাকে জান্নাত।
আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, ও ওনার পিঠেই আমরা ছিলাম।
আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, ও ওনার পিঠেই আমরা ছিলাম।
আমাদের যাত্রা ওইখান থেকে।
আমাদের যাত্রা ওইখান থেকে।
আবার আল্লাহও চান আমরা জান্নাতে যাই,
আবার আল্লাহ চান আমরা জান্নাতে যাই।
যার জন্য করণীয় যার আল্লাহ যতটুকু করণীয় অতটুকু আল্লাহ করে দিছেন।
করণীয় যার আল্লাহ যতটুকু করণীয় অতটুকু আল্লাহ করে দিয়েছেন।
তারপরে আল্লাহ আহ্বান করতেছেন, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম।
তারপরে আল্লাহ আহ্বান আল্লাহু দারিস সালাম, দারিস সালাম।
আল্লাহ জান্নাতের দিকে আমাদেরকে ডাকতেছে, ওই জান্নাত।
আল্লাহ জান্নাতের দিকে আমাদেরকে ডাকতেছে, ওই জান্নাত।
এই জন্যই বলতেছিলাম যুবক, এটা সত্য না যে দুনিয়াই শেষ, না, এটা সত্য না।
এই জন্যই বলতেছিলাম যুবক, এটা সত্য না দুনিয়ায় না, এটা সত্য।
দুনিয়ায় সব শেষ না।
দুনিয়ায় সব শেষ না, তুমি যেটা ভাবতেছো দুনিয়ায় শেষ না,
তুমি যেটা ভাবতেছো দুনিয়ায় শেষ, না না না, সব জান্নাতে রাখা আছে।
সব জান্নাতে রাখা আছে।
দুনিয়া প্রতিচ্ছবি, দুনিয়ায় শুধু প্রতিচ্ছবি দিছে, ছায়ার মতো, এটা ছায়া, বাস্তব না।
প্রতিচ্ছবি, দুনিয়ায় শুধু প্রতিচ্ছবি দিছে, ছায়ার মতো এটা ছায়া, বাস্তব না।
বাস্তব তো জান্নাতে রাখা আছে, সব রাখা আছে ওইখানে।
বাস্তব তো জান্নাতে সব রাখা আছে ওইখানে, এইখানেই শেষ না, ওইখানে সব রাখা আছে।
এইখানেই শেষ না, ওইখানে সব রাখা আছে। যুবকরা যা চায় সব জান্নাতে রাখা আছে, চির যৌবন হইয়া পাবে।
যুবকরা যা চায় সব জান্নাতে রাখা আছে। জীবন হইয়া পাবে।
এইখানে তো আল্লাহর ওয়াদাও আছে, আমি হাদিস দিতেছি, আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদাও আছে, হাদিস আল্লাহর ওয়াদা।
জান্নাতকে এরকম চোখের সামনে বসাইছে, এরকম দিলের ভিতরে বসাইছে, চোখের সামনে এরকম সেট করছে, দিলের ভিতরে এরকম বসাইছে।
এরকম চোখের সামনে বসাইছে, দিলের ভিতরে বসাইছে, চোখের সামনে এরকম সেট করছে, দিলের ভিতরে এরকম বসাইছে।
ওই সমাজে সবার নেশা ছিল জান্নাত, নারীও দৌড়াইতেছে জান্নাত, এক কাপড়ে জীবন কাটায় দিতেছে, তারপরও মুখে হাসতেছে আর বলতেছে জান্নাত জান্নাত জান্নাত, ফুর্তি জান্নাতে হবে, আমিও জান্নাতি।
ওই সমাজে সবার নেশা ছিল, নারীও দৌড়াইতেছে জান্নাত, এক কাপড়ে জীবন কাটায় দিতেছে, তারপর মুখে হাসতেছে আর বলতেছে জান্নাতে হবে, আমিও জান্নাত।
জিজ্ঞাসা করছে কি কইরা?
কি করে সবর করতেছি, বদলা জান্নাত, ফুর্তি জান্নাত।
সবর করতেছি, বদলা জান্নাত, ফুর্তি জান্নাত। আল্লাহ চায় আমরা জান্নাত।
আল্লাহ চায়
যুবক সব রাখা আছে, শুধু 14 তারিখ না, তোমাদের গান রাখা আছে, তোমাদের নাচ রাখা আছে।
সব রাখা আছে, শুধু 14 তারিখ তোমাদের গান রাখা, তোমাদের নাচ রাখা, দুনিয়ার গান্দা সব,
এই দুনিয়ার গান্দা না গান্দা, এগুলো সব গান্দা, এগুলো সব গান্দা,
এগুলো সব গান্দা,
এগুলা সব ভালো না।
সব ভালো না।
হায় হায়, কোয়ালিটি ছাড়া সুপার কোয়ালিটি রেখা দিছে জান্নাত।
হায়, কোয়ালিটি ছাড়া সুপার কোয়ালিটি রেখা।
দুনিয়ার নাচার কতক্ষণ হয়?
দুনিয়ার নাচার কতক্ষণ হয়?
দুনিয়ার গান 4 মিনিটের বেশি নাই, 5 মিনিট উর্ধে।
দুনিয়ার গান 4 মিনিটের বেশি না, 5 মিনিট উঠতে।
তুমি যদি কো এর চেয়ে বেশি আছে, ওটা আ উ করতে করতে সময় কাটায় লম্বা করে।
চেয়ে বেশি আছে, ওটা আ উ করতে করতে সময় কাটায়।
আসল গান 5 মিনিটের উপরে নাই, ঠিক না?
আসল গান 5 মিনিটের উপরে,
হ্যাঁ, কি কও?
হ্যাঁ ঠিক
হ্যাঁ, বাড়ির সামনে আইটা যায়, এটার কতক্ষণ কয়, ঠিক না?
কতক্ষণ কয়?
3 থেকে 4 মিনিট, বেশি না।
3 থেকে 4 মিনিট বেশি না।
জান্নাতের গান টানা 40 বছর হবে, 40।
জান্নাতের গান টানা 40 বছর।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, গানে গানে হুরদের সাথে আমাদের ঝগড়া হবে, গানে গানে। হুরেরা বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদ, আমরা চিরদিন জান্নাতে ছিলাম, চিরদিন এখানেই থাকবো। নাহনুর রাদিয়াতু ফালা নাবখাস, আমরা চিরদিন স্বামীদের উপরে রাজি ছিলাম, চিরদিন রাজি থাকবো, কোনোদিন আমরা খেসখেস করি নাই। তোমরা তো সকাল না হইলে দুপুর, দুপুর না হইলে বিকাল, বিকাল না হইলে সন্ধ্যা, সন্ধ্যা না হইলে রাত, খেসখেস না করলে পেটের বাতি হজম হয় না তোমরা, ঠিক না? সত্য না? এই জন্য বেশি খারাপ না, সামনে নিয়ে যেতেছি। এখন তো খুব নিজেদের পক্ষে মনে করে খুব জি জি করতেছেন, ঠিক না? শুনাইতেছি সামনে আমি, তোমাদের তো বাতি হজম হয় নাই, গানে ঝগড়া হবে, এদের কথা শেষ হবে, তারপরে দুনিয়ার মা বোনরা শুরু করবে গান। হ্যাঁ, নাহনুল ওরা শুরু করবে, আমরা উঁচু করছি তোমরা উঁচু করো নাই। আমরা নাহনুল মুসাল্লিয়াতু ফালা সাল্লাইতুন্না, আমরা নামাজ পড়ছি তোমরা নামাজ পড়ো নাই। নাহনু সাইমাতু ফালা সুমতুন্না, আমরা রোজা রাখছি তোমরা রোজা রাখো নাই। নাহনুল মুতাসাদ্দিকাতু ফালা তাসাদ্দাকতুন্না, আমরা দান খয়রাত করছি তোমরা দান খয়রাত করো নাই। ঝগড়া করছি বটে, কিন্তু আমরা যা করছি তোমরা করছো। তা আল্লাহ থাকবে মধ্যখানে। আম্মা জান বলেন ফাগালাবনা হুন্না, আল্লাহ বাঁশিতে ফু দিয়া বলবে, ও আমার বান্দিরা জিতা গেছে। খেসখেস করলো এরাই জিতবে, সব রাখা আছে জান্নাতে। এই জন্য তোমাদের কাছে দরখাস্ত, আসো, এইখানেই শেষ না, প্রস্তুতি নেই, এইখানেই শেষ না, এইখানেই সব শেষ করে দিও না, আসো প্রস্তুতি নেই। কে কখন চলে যাব জানি না, কার মৌত কখন চলে আসবে জানি না, কেননা মৌত তো বয়স দেখা আসে না। বিদায় যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, ওই প্রস্তুতির জন্যই, ওই প্রস্তুতি যেন এখান থেকে নিয়ে যেতে পারি, যেটা আল্লাহর দাবি। আল্লাহ যেই দিকে আমাদেরকে ডাকতেছেন, যেইখান থেকে আমাদের যাত্রা, যেইখান দিকে যেদিকে ডাকতেছেন, ইলা দারিস সালাম, ওই জান্নাত, ওটার প্রস্তুতি নেই। নিব তো? কে কে নিব দেখি? হ্যাঁ, সবচেয়ে বড় নিদর্শন যেটা প্রস্তুতির কথা শেষ, কিন্তু মৌলানা চলে আসছে, আমি দেখছি সবচেয়ে বড় প্রস্তুতি যেটা, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ।
একের ভিতরে 100।
একের ভিতরে 100।
আজকের থেকে যুবকরা তোমরা বলো আমরা দুটা দায়িত্ব নিব।
থেকে যুবকরা, তোমরা বলো আমরা দুটা দায়িত্ব,
আজকের থেকে আমরা নামাজ ছাড়বো না, এটা প্রথম দায়িত্ব।
নামাজ ছাড়বো না, প্রথম দায়িত্ব।
রাজি? হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় হলো মাইরা পিটানা।
মাইরা পিটানা।
আমরা আমাদের ইউনিয়ন বা এই এলাকার যতটুকু আলহেরা ইসলামী যুব সংগঠনের এরিয়া, আমরা আমাদের এরিয়ার ভিতরে হাতে পায়ে ধরা হইলো আমরা নামাজ পড়াবো, একজন বেনমাজিও রাখবো না।
আমাদের ইউনিয়ন এই এলাকা আলহেরা যুব সংগঠনের এরিয়া, আমরা আমাদের এরিয়ার ভিতরে হাতে পায়ে ধরা হলো আমরা নামাজ একজন বেনামাজি।
রাজি? হ্যাঁ, পারবা তোমরা? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের ইসলামিক শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।